হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. চলো আজকে কি তোমরা দেখতেই পাচ্ছ, থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরেছো যে এটা কি আমি রান্না করতে চলেছি, তোমাদের সাথে শেয়ার করব। একদম গরমের দিনে যেটা আমরা সবাই বাঙালিরা খুব পছন্দ করি, এঁচোড়। এঁচোড়টা সবাইয়ের কাছে খুব প্রিয়, এচোড় চিংড়ি যেটাকে বলে। যাই হোক, চলো এখানে আমি এঁচোড়টাকে একটু সিদ্ধ করে নিয়েছি, নিয়ে একটু নুন আর হলুদ দিয়ে হালকা করে কড়াইতে আমি ভেজে নেব। একটু আলুও ভেজে নিয়েছি। আর প্রথমেই দেখিয়েছি চিংড়ি মাছটাকে একটু নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। একটু পুকুরের চিংড়ি ছিল ওটা ভেজে নিয়েছি। এবার আমি গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে কড়াইতে এবার একটু পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল লাল হয়ে গেল। লাল লাল হয়ে যাওয়ার পরেই আমি আদা রসুন পেস্ট দিলাম, টমেটো দিলাম, এবার একটু নুন দিলাম। দেখো এখানে একে একে মশলা দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, একটু জিরে আর ধনিয়ার গুঁড়ো দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি আমি ভালো কালার হওয়ার জন্য, যাতে এর কালারটা খুব সুন্দর হয়। তোমরা যদি ভীষণ স্পাইসি করতে চাও তেলটা একটু বেশি করে ইউজ করবে। আমি এখানে অল্প ইউজ করেছি, কম যেহেতু তেল খাই সেই জন্য একটু অল্প ইউজ করেছি। এবার ভালো করে আমি এঁচোড়টাকে কষিয়ে নিয়েছি। এবার আলুটা আমি দিয়ে কষিয়ে নিয়েছি, নিয়ে পরিমাণ মতো একটু জল দিয়েছি, যেরকম আমি গ্রেভিটা করব। এবার কাসুরি মেথি দিয়েছি, আর আমি এখানে দিয়ে দেবো একটু ঘি। ব্যাস, এখানে আমার এচোড় রেডি হয়ে গেছে। গরম মশলার গুঁড়োও তোমরা এখানে ইউজ করতে পারো। আমি এখানে গোটা দিয়েছি, শেষে গরম মশলার গুঁড়ো একটু দিয়েছি, সেটা দেখানো হয়নি। ঘি গরম মশলার গুঁড়ো দিয়েই নামিয়ে নিয়েছি। রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো নতুন নতুন ভিডিও দেখার জন্য।